আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ video নিয়ে। আজকের video টি কি নিয়ে এসেছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন, আর থাম্বনেলটা তো দিয়েছি সেটা তো দেখেছেন। যেহেতু এটা আমার জন্য একটা খুশির দিন, আর YouTube এ যেহেতু এসেছি, এটার আশা যেহেতু সবাই করে, তো আমি তো তার ব্যতিক্রম না, আমিও এটার আশা করেছি। তো আলহামদুলিল্লাহ আমার অবশেষে আশাটা পূরণ হয়েছে। সেজন্য হচ্ছে আজকের video টা সম্পূর্ণ ফুল দিয়েই শুরু করেছি আর ফুল দিয়েই শেষ করব। তো আপনারা যারা আমার video টা দেখা শুরু করেছেন, আশা করি ভালো লাগলে একটা like দিয়ে শুরু করতে পারেন আর সম্পূর্ণ video টা কন্টিনিউ করতে পারেন। এখানে হচ্ছে আমি বাহিরে এসেছি, তো বাহিরে আসার সময় এই গাছগুলো আপনাদের আরেকদিনও শেয়ার করেছিলাম। তো আজকে খুব ভালো লাগতেছিল, বাতাসে খুব সুন্দর করে দুলতেছিল, তো ওই দোলটা দেখে আর কি ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি হাতে ধরে দেখতেছিলাম যেগুলোর ভিতরে কি কিছু হয়েছে কিনা, দেখলাম যে না, ভিতরে কিছু হয়নি এমনিতেই। আর এটা হচ্ছে একটা কলেজ, আমাদের এখানকার কলেজগুলো এরকম আর কি, বোঝা যায় না কোনটা আর কি। বড় বড় Bangladesh এ যেমন বড় বড় চার পাঁচতলা এরকম থাকে, এরকম না, এখানকার সব স্কুল কলেজগুলোই এরকম। আর এই রাস্তাটা দিয়ে যেহেতু বাসার দিকে যাব, তো ভাবলাম আপনাদের সাথে রাস্তায় আজকে যা সামনে পড়ে সব কিছু শেয়ার করব, যে কত সুন্দর রাস্তা দিয়ে আমি প্রতিনিয়ত চলাফেরা করি। আর এই যে আপনাদের ভালো লাগার মতো আরেকটা গাছ, এই ফুল গাছটা আমার কাছে মনে হয় না কেউ দেখলে তার কাছে ভালো না লাগবে। ফুলগুলো এত সুন্দর মাশাআল্লাহ, আর কি একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো সুন্দর। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, এজন্য হচ্ছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই সামনের রাস্তা দিয়ে যে বাচ্চাদেরকে বের করেছে হাঁটার জন্য, এখানকার স্কুলগুলা থেকে বাচ্চাদেরকে বের করে সপ্তাহে না জানি মাসে, আমি জানি না সঠিক, আর কি এক স্কুল থেকে আরেক স্কুলে নেয়, রাস্তায় কিভাবে চলাফেরা করতে হয়, রাস্তা পারাপার কিভাবে করতে হয়, সব কিছু আর কি শিখায়। তো ওই দিন ওইরকম বের করেছে, তো ওটা আবার আমার সামনে পড়েছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর এখানে এই সম্পূর্ণ রাস্তাটি হচ্ছে এরকম ফুল গাছ। তো বাস্তব চোখে কিন্তু অনেক সুন্দর, ফোনে কতটুক দেখা গেছে আমি জানি না, আর বাস্তবে কিন্তু অনেক সুন্দর। তো যতটুক পেরেছি আপনাদের সাথে একটু শেয়ার করেছি। তো এখানে হচ্ছে একটা পার্কের মধ্যে হাঁসটা ঘুমিয়ে আছিল। তো এটাকে অনেক ডাক দেওয়ার পরে এটা উঠেছে। আমি তো ভেবেছিলাম এটা হয়তো বা মরে গেছে। আর হাঁসটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় পনেরো কেজি বা বিশ কেজি এরকম হবে, এত বড় হাঁস ছিল, কিন্তু অনেক অলস, সে দাঁড়ায়নি। আর আমাদের এখানে যেহেতু এখন গরম চলে আসতেছে, আর এখন যে কি সুন্দর সুন্দর গোলাপের সমারোহ, তো রাস্তা দিয়ে হাঁটলে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। তো এত সুন্দর একটা পরিবেশের মধ্যে বসবাস করি, নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। আর আমার এই এরিয়াটার প্রতি অনেক বেশি ভালোবাসা হয়ে গেছে আর কি, আর অনেক বেশি ভালো লাগে আর কি। একদম আর কি কোলাহল নেই, ওইরকম কোনো কোনো গ্যাঞ্জাম নেই, খুব ভালো লাগে এই জন্য। তো এই জন্য হচ্ছে আমার এই এরিয়াটা আপনাদের সাথে কিন্তু এক এক দিন এক এক সাইড থেকে একটু একটু করে শেয়ার করি। তো আমি আশা করি আপনাদের কাছেও কিন্তু দেখলে অনেক বেশি ভালো লাগে। তো আমরা আজকের ভিডিওটি হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর ফুল দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা কিন্তু একদিনে করা না, হয়তো বা দুই একদিন দুই তিন দিনে করা, এরকম একটু একটু করে নেওয়া। যেদিন যেটা ভালো লেগেছে ওই দিন ওইটাই আপনাদের জন্য ক্যাপচার করে রেখেছিলাম, আর আজকে একসাথে করে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে like, comment এবং শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে Subscribe করে আমার ভিডিওটার পাশে থাকবেন আর আমাকে একটা comment করে যাবেন। আর এখানে হচ্ছে যে বাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল ফরাসি। ওদের বাড়িঘর দেখলেই বোঝা যায় ওরা অনেক শৌখিন আর বাড়িঘর অনেক বেশি সুন্দর করে রাখে। আর গোলাপ গাছগুলোর এত থোকা থোকায় গোলাপ ফুটেছে, যেটা কিনা চোখে দেখে আর মোবাইলে দেখে আমি কতটুকু বোঝাতে পারি জানি না, চোখে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমি বেশ এখন আমার বাসার বেশ কাছে চলে এসেছি, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুই তিন মিনিট হাঁটলেই আমার বাসা। আর এখানে পুতুলগুলা দিয়ে রেখেছে, এটা একটা স্কুল। এই স্কুলের জন্য হচ্ছে রাস্তার মধ্যে এই পুতুলগুলা দিয়ে রাখে, যাতে এটা সবাই বুঝতে পারে সামনে স্কুল আছে। আর এই যে দেখেন রাস্তার মধ্যে যে ফুল গাছগুলা লাগিয়ে লাগিয়েছে, এটা কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব কি পরিমাণে যে সুন্দর দেখায় তখন। আর এই বাসাগুলা দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে সরকারি বাসা।
আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে শেয়ার করি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসি আর video করি। আমি কিন্তু চাইলে বাসে উঠে চলে আসতে পারতাম, শুধু আপনাদের সাথে video শেয়ার করার জন্য আমি হচ্ছে হেঁটে হেঁটে আসি, যে দেখি কি দেখলে ভালো লাগে। আর আমি তো সবসময় জানি কোনটা সুন্দর, আর ওই সৌন্দর্য থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এ পর্যায়ে এসে হচ্ছে চিঠির বক্সটা খুলতেছি। তো চিঠির বক্সটা খুলে হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সে দেখা পেয়ে গেলাম। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক চাওয়া, অনেক কষ্ট করার পরে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। সেটা তো যারা কষ্ট করতেছেন তারা তো জানেনই এই গুগল অ্যাডসেন্সটা পাওয়া কতটা খুশির বিষয়। আমার কাছে টাকা ওটা কোনো বিষয় না, আমার কাছে মনে হয় YouTube এ এসেছি, এটা সম্পূর্ণ জার্নিটা আমার সাকসেস হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। এখন আমি টাকা পাই বা না পাই ওতে আমার কোনো আফসোস নেই বা কোনো আর চাওয়া নেই। আমি এটা হাতে পেয়েছি, এতেই আলহামদুলিল্লাহ। তো যারা আমাকে এতটা এতদিন ধরে সাপোর্ট করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের সাপোর্টের কারণে আমি এ পর্যন্ত এসেছি। আর বিশেষ করে আমার কিছু কাছের মানুষ আছে যারা কিনা আমার এখানে থাকে, আমার ভিডিওগুলো দেখে আমাকে ফুল সাপোর্ট করে। Bangladesh এ আমার বান্ধবী আছে, জাপানে আমার বান্ধবী আছে, ওরা আমাকে ফুল সাপোর্ট করেছে আর ওদের সাপোর্টের কারণেই আমি এ পর্যন্ত এসেছি। তো ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার হাজব্যান্ডেরও এখানে অবদান আছে, সেও সাপোর্ট করেছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার YouTube পরিবারের সকল আপুদেরকে এবং ভাইয়াদেরকে যারা আমাকে Subscribe করে আমার পাশে এতদিন থেকেছে আর এত সুন্দর সুন্দর comment, এত ভালোবাসা দিয়েছে, যাদের জন্য আমি এই গুগল অ্যাডসেন্স অ্যাডসেন্সটা পেয়েছি, আপনাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা আর অনেক কৃতজ্ঞ, যেটা কিনা আমি হয়তোবা বলে আপনাদেরকে প্রকাশ করে বোঝাতে পারবো না। তো আমি খুব বেশি দিন হয়নি, পাঁচ মাসের মধ্যে পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি চিঠিটা আরও কিছুদিন আগেই পেয়েছি, হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম একটু আস্তে ধীরে আপনাদের সাথে শেয়ার করি, কারণ কিছুদিন আগে বলেছি আমি মনিটাইজেশন অন করেছি, কারণ মনিটাইজেশন অনটা আমি আরও বেশ অনেক দিন আগেই করেছি। শুধু আমি চিঠিটার অপেক্ষায় ছিলাম, চিঠিটা হাতে পেয়ে তারপরে তারপরেও কিছুদিন পরে আপনাদেরকে বলেছি। তো এখন গুগল অ্যাডসেন্স পাওয়ারও কিছুদিন পরে বললাম। তো যারা আমার মতো খুশি হয়েছেন, আপনাদের মনের আশাও যাতে আল্লাহ পূরণ করে সে দোয়া করি। আর আমিও যতটুকু সম্ভব আপনাদেরকে সাপোর্ট করব।
আর যারাদের দেখলে হিংসা হয়, কষ্ট হয়, আপনারা কখনো উন্নত করতে পারবেন না, সেটা সবাই জানেন ভালো করে। তো আমার আজকের video টি আর বেশি বড় করব না, এই সুন্দর ফুল দিয়ে আজকের video টি শেষ করলাম। আর আপনাদের মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।